এই ওটা কিসের চিঠি দিয়ে গেল রে?
তোমাকে বলা যাবে না, তুমি যা পেট পাতলা, তুমি সবাইকে বলে বেড়াবে।
আমি অত পেট পাতলা নয়, বল ওটা কিসের চিঠি?
আমি একটা চাকরি পেয়েছি, যতদিন না জয়েন করছি তুমি কাউকে বলবে না।
আরে আমি কাউকে বলবো না।
A few moments later.
Hello দিদি, আমার বৌমা চাকরি পেয়ে গেছে। মিষ্টি মিষ্টি তোকে পাঠিয়ে দেবো বাবুকে দিয়ে। বৌদি, আমার বৌমার চাকরিটা হয়ে গেছে, আর কদিন বাদেই জয়নিং। মিষ্টি সে তো হবে বই কি। জানিস বাবলি, তোর ভাইয়ের বউয়ের চাকরিটা তো হয়ে গেল, একদিন আয়, সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ বলো দিদি। চাকরি আমি? না না, কে বললো? মা কি শুনতে কি শুনেছে? আমি চাকরি পেলে তোমাদেরকে বলবো না, সেটা কখনো হয়? হ্যাঁ জানাবো, ঠিক আছে, রাখছি। মা, ও মা!
জানি না, আমি কিছু বলিনি, বলিনি আমি কিছু।